পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা হঠাৎ ভেসে আসা মেঘের মতো এসে আবার চলে যায়। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো ভালোবাসা, যা শুধু হৃদয়ে রক্তক্ষরণে সাহায্য করে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো দুঃখ, যা সব সময় জীবনকে আঁকড়ে ধরে রাখে। ধোঁকা খেয়ে কখনো নিজেকে বোকা ভেবে কষ্ট পেও না। মনে রেখো, তোমার চাইতে ধোঁকা প্রদানকারী অনেক বেশি বোকা, কারণ মানুষকে ধোঁকা দেওয়া সম্ভব, সৃষ্টিকর্তাকে নয়। তাই আজ না হোক কাল তুমি কষ্ট থেকে ঠিকই বেরিয়ে আসতে পারবে, কিন্তু তাকে তার কৃতকার্যের শাস্তি ভোগ করতেই হবে। কার জন্যে রাত জেগে আছো? ঘুমিয়ে পড়ো। যাকে নিয়ে ভাবছ সে অনেক আগেই অন্য কাউকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়েছে। যদি তুমি ব্যর্থ হও, কখনো আশা ত্যাগ করো না, কারণ ফেইল মানে first attempt in learning. End মানে সব কিছু শেষ নয়, কারণ ইন্ড মানে এফোর্ট নেভার ডিস। তুমি যদি কোনো প্রশ্নের উত্তর ন পাও, মনে রেখো ন মানে নেক্সট অপরচুনিটি। ছেলে হোক কিংবা মেয়ে, সেরা দুজনেই। ছেলেরা যেমন অ্যাডজাস্টমেন্ট জানে, মেয়েরা জানে স্যাক্রিফাইস কী। কথা শিখতে একজন মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কি বলা উচিত নয়, তা শিখতে সারা জীবন লেগে যায়। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে উঠো। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এইরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধু যতই খারাপ হোক, তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক, তা কিন্তু আগুন নিবানোর কাজেই লাগে। যদি সুখ চাও, রাতে জেগো না। যদি শান্তি চাও, দিনে ঘুমিও না। যদি সম্মান চাও, ফালতু কথা বলো না। যদি ভালোবাসা চাও, পরিবারকে কখনো ছেড়ো না। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপনভাবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। হারিয়ে যাবার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শিখো, চলে যাওয়ার পরে নয়। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আরেকজন এসে নিয়ে যায় জীবন। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখে যা ভালো লাগে কপাল তা সাপোর্ট করে না। যেসব মেয়েরা বেশি বেশি কথা বলে ওদের মন কোনো গুরপেচ থাকে না, এইটা খুব সত্যি। বেশি কথা বলা মেয়েরা খুব দিলখুলা হয়।
তেইশ থেকে আঠাইশ বছর বয়সটা খুব অদ্ভুত সময়। এই সময়ে দেখবেন কারো বিয়ে হয়ে যাচ্ছে, কেউ জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ হঠাৎ করে এই কম বয়সে সফলতার দেখা পাচ্ছে, আর কেউ কিছুই করতে না পেয়ে হতাশ হয়ে যাচ্ছে। কেউ এই বয়সেও পুরো সংসার চালাচ্ছে, কেউ খুব ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যাকে ছোট থেকেই উচ্ছৃঙ্খল মনে হতো, সেও এই বয়সে খুব দায়িত্বশীল হয়ে যাচ্ছে। আবার যাকে ছোটবেলা থেকে খুব মেধাবী মনে হতো, স্কুল কলেজ সব জায়গায় সেরাদের কাতারে থাকতো, তারা অনেকের ভিড়ে হারিয়ে যাচ্ছে। খুব আজব এক সময় এই তেইশ থেকে আঠাইশ বছর সময়টা। যখন মেয়েটি রেগে যায়, ছেলেটা সুন্দরভাবে তাকে মানিয়ে নেয়, আর যখন ছেলেটি রেগে যায়, মেয়েটাও ঠিক তাকে মায়ের মতো আগলে নিয়ে মানিয়ে নেয়। আর যখন দুজনেই রেগে যায়, তখন দুজনে ঝগড়া করে আবার কিছুক্ষণ পরে সরি বলে মানিয়ে নেয়। সত্যি বলতে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? বন্ধুত্ব বলো আর ভালোবাসা, যে কোনো সম্পর্কেই দুজনের মাঝে বোঝাপড়াটা সবচেয়ে জরুরি।
এইরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে।